নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে আমার চ্যানেল চলচ্চিত্র চর্চাতে। তো শুরুতেই একটা কথা বলে দিই, বাইরে আছি, বেলুড় মঠে এসেছি আমি আমার বন্ধুর সাথে। তো সেখানে এসে একটা ভিডিও শ্যুট করতে ইচ্ছা হলো পরিবেশটা নিয়ে। তো একটা সিনেমা দেখে এসেছিলাম গতকালই, আমার রিভিউটা করা হয়নি। এটা আমাদের গল্প সিনেমাটার নাম। বর্তমানে রমরমিয়ে চলছে বাংলা সিনেমা, যেটা কোনো রকম প্রমোশন ছাড়া এসেছিলো। মানসী সিনহা পার্টিকুলারলি এই সিনেমাটা ডিরেক্টর। তো এই সিনেমাটা আমি জাস্ট দেখা কমপ্লিট করেছিলাম কালকে, কিন্তু কালকে আমার সময় ছিল না বলে রিভিউটা ছাড়তে পারিনি। তাই আজকে ভাবলাম এখানে এসে থেকে ভালো পরিবেশ নেই, একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ আসতে পারে, ওটা আপনারা আশা করছি মানিয়ে নেবেন। তো এই ভিডিওতে আমরা ডিটেল আলোচনা করবো ওভারঅল সিনেমাটা আমার কেমন লাগলো। এই যে একটা বিনা প্রমোশনের সিনেমা ওয়ার্ড অফ মাউথের জোরে এতগুলো হল পেয়ে গেল, এত ভালোভাবে চলছে সিনেমাটা, এত ভালো ব্যবসা সফল, তো আমার কেমন লাগলো পার্সোনালি সিনেমাটা, সেটা নিয়ে আমরা এই ভিডিওতে ডিটেল আলোচনা করবো। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটা, let's start. তো দেখুন, সিনেমাটা আমার যদি এক লাইনে জিজ্ঞেস করেন কেমন লেগেছে, আমি বলবো সিনেমাটা আমার একদম ভালো লাগেনি। এবার এই ধরনের সিনেমা, বয়স্কদের জন্য বানানো সিনেমা বা দুটো বয়স্ক মানুষের বিয়ে হচ্ছে এরকম সিনেমা বাংলায় 3-4টে রিসেন্ট টাইমে হয়ে গেছে। তো সেইভাবে যদি এক লাইনে আমি বলে দিই সিনেমাটা আমার ভালো লাগেনি, খুবই বাজেভাবে বলা হবে। কেন ভালো লাগেনি বা দর্শকদের আমাদের কোথায় দোষ বা সিনেমা যারা তৈরি করছে এই কাইন্ড অফ সিনেমা তাদের কোথায় দোষ, সেটা নিয়ে একটু ডিটেল আলোচনা করতে চাই পার্টিকুলারলি ভিডিওতে। একটু বড় হতে পারে ভিডিওটা, তো সময় নিয়ে আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। তো দেখুন, এই যে অঙ্কুশের লাভ ম্যারেজ সিনেমাটা কিংবা প্রজাপতি সিনেমাটা, আরও এরকম 2-3টে সিনেমা আছে বর্তমানে। দুটো বয়স্ক মানুষ তারা একাকিত্ব সমস্যায় ভুগছে, একে অপরকে বিয়ে করতে চায়, আননোন পার্সন তারা থাকে, কিন্তু সিনেমা যত এগা তারা ভালো বন্ধু হয়, বিয়ে করতে চায়। এটা গল্প টেমপ্লেট। তো আমাদের জেনারেশন যারা, তারা এই ধরনের সিনেমা একবার দেখলাম মেনে নিলাম, দুবার দেখলাম মেনে নিলাম, কিন্তু যখনই কোনো জিনিস, খালি আমি এই জনরা বলছি না, যখনই কোনো কন্টেন্ট, সেটা আপনি অ্যাকশান বলুন, সেটা আপনি প্যাট্রিয়টিজম সিনেমা বলুন, বারবার বারবার আসতে থাকে না, আমাদের জেনারেশনটা সেটা যেন কোথাও মেনে নিতে পারি না। স্পেশালি আমি আমাদের জেনারেশনের কথাটা হলফ করে বলতে পারি, বা আমাদের থেকে যারা সিনিয়র আছে বা একটু 50-60 যারা এজেড মানুষ, তারা কিন্তু পার্টিকুলারলি ওই ধরনের সিনেমা দেখতে ভালোবাসে। এবং এখন বাংলা ইন্ডাস্ট্রিতে দাঁড়িয়ে আমরা সকলেই জানি তারাই কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিটা চালাচ্ছে, আমরা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিটা এখন চালাচ্ছি না। অ্যাজ এ অডিয়েন্স বাংলা ইন্ডাস্ট্রির পকেটে কিন্তু টাকা আসছে ওই এজেড মানুষদের থেকেই। তো বাংলা ইন্ডাস্ট্রি কেন আমাদের কথা ভাববে? এটা গেল একটা কথা, এটা গেল ইন্ডাস্ট্রির দিক থেকে তারা কেন আমাদের কথা শুনবে। আমরা যখন একটা ইন্ডাস্ট্রিকে ব্যবসা সফল করাচ্ছি না, ভালো ভালো সিনেমা আসছে, বেলাইনের মতো সিনেমা আসছে, এক্সপেরিমেন্টাল সিনেমা, তখন আমরা সেগুলোকে যখন ব্যবসা সফল করাচ্ছি না, তো তারা কেন নিজের পকেট থেকে পয়সা দিয়ে আমাদের মতো সিনেমা বানাবে যেগুলো আমরা চাই? আপনি একই জিনিসের দুটো কোম্পানির মাল বিক্রি করছেন একটা দোকানে ধরে নিন, এবার একটা কোম্পানির মাল 10 জন নিচ্ছে এবং আর একটা কোম্পানির মাল 100 জন নিচ্ছে। তো আপনি তো চাইবেন ওই 100 জন যারা নিচ্ছে সেই মালটা বেশি করে রাখতে, 10 জনেরটা না রাখতে। তো সেম সিচুয়েশান তো এখানে বাংলা ইন্ডাস্ট্রির হয়েছে না। আমরা যখন একটা ইন্ডাস্ট্রিকে ব্যবসা সফল করাচ্ছি না বা আমরা যখন একটা ইন্ডাস্ট্রির পকেটে টাকা দিচ্ছি না, তখন সেই ইন্ডাস্ট্রি কেন আমাদের কথা ভাববে? এটা গেল ইন্ডাস্ট্রির তরফ থেকে। এবার সেম ভাইস ভার্সা আমরা আমাদের দিকটা বলতে পারি।
আমরা এত এক্সপোজার পেয়ে গেছি, হাতের মুঠোয় নেটফ্লিক্স, হাতের মুঠোয় অ্যামাজন, হাতের মুঠোয় সোনি লিভ, ওয়ার্ল্ড কন্টেন্ট আমরা কনজিউম করছি। সেদিক থেকে দেখতে গেলে আমরা কেনই বা পয়সা দেবো? আমরা যখন একই পয়সা দিয়ে একটা ভালো কন্টেন্ট দেখতে পাচ্ছি, আমরা কেন পয়সা দেবো? তো এই তর্কটা আজ থেকে 3 বছর আগেও ছিল এবং আজ থেকে 3 বছর পরেও থাকবে। এটা কোনো দিনও শেষ হবে না এবং এর ফলে যেটা ফল হবে সেটা হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রি এইভাবে ডুবে যাবে। কারণ একটা এজেড মানুষ তারা কতদিন একটা ইন্ডাস্ট্রিকে টানবে? এই যে আমরা তাদের থেকে ইয়াং, এজেডদের থেকে যারা ইয়াং অডিয়েন্সটা, তাদেরকে যখন বাংলা ইন্ডাস্ট্রি ক্যাপচার করতে পারছে না, তার ফলে কী হচ্ছে যে পুরোপুরি আমরা সেখান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি এবং পরবর্তীকালে যখন আমরা একটু বয়স হবে, আমরা তখন সেই ধরনের কাজ দেখতে চাইবো না অ্যাজ ইউজুয়াল আমরা যেগুলো এখন দেখছি, তার ফলে বাংলা ইন্ডাস্ট্রি আরও ডুবে যাবে এবং এখনকার যে এজেড অডিয়েন্স তারা কিন্তু তখন থাকবে না। তো এটা একটা কঠিন সত্য আপনাদের সাথে শেয়ার করলাম। এবার চলে আসি ওভারঅল সিনেমাটা কেমন লাগলো, অনেক কথা বলে নিলাম। তো সিনেমাটা পজিটিভ দিক নেগেটিভ দিক সে অর্থে বলার কিছু নেই। সিনেমাটা আমার নেগেটিভই বেশি লেগেছে। লাস্টে যে ক্লাইম্যাক্সটা হয়, এখানে দুজনের বিয়েটার যে পোর্শনটা হয়, এখানে একটা ট্র্যাজেডি আসে, সেটা আমার কিছু ক্ষেত্রে ওয়ার্ক করেছে, কিছুটা ইমোশনাল করতে পেরেছে সেটা আমাকে। এছাড়া অপরাজিতা আঢ্যর কিছু জায়গায় পারফরমেন্স আমার ঠিকঠাক লেগেছে। যখন একটা সিন আছে, সে যখন বাড়িতে ফিরে আসে এবং তার বৌমা তাকে কাউন্টার করে কোথায় গেছিল, এবং ছেলে যখন বলে আহ মাকে কেন জিজ্ঞেস করছো, মা হয়তো বন্ধুর সাথে হাই হ্যালো করছিল, ওই জায়গায় অপরাজিতা আঢ্যর পারফরমেন্সটা আমার ভালো লেগেছে। খরাজবাবুর পারফরমেন্স যতটুকু সিনেমায় আছে ততটুকু ভালো লেগেছে। এছাড়া ওভারঅল সিনেমাটার স্টোরি বলুন, বাদবাকিদের পারফরমেন্স বলুন, শাশ্বতবাবু সত্যি বলছি ওই পাঞ্জাবি যে তাকে ক্যারেক্টারটা দেওয়া হয়েছে একদম মানায়নি তাকে, মানে অতীব জঘন্য লেগেছে তার ক্যারেক্টারটা আমার। আমি তার পারফরমেন্স বলছি না, তার ক্যারেক্টারটা, সেই যে পাঞ্জাবি অ্যাকসেন্টগুলো বের করছে মুখ দিয়ে, সেটা একদমই আমার মানায়নি। তার যে এখানে বাদবাকি ফ্যামিলি দেখিয়েছে সেটাও খুব ফেক লেগেছে। তার বাড়ির ওই যে কনীনিকা বলুন কিংবা এই যে বয়স্ক বৃদ্ধা, সেই যে পাঞ্জাবি হয়েছে, তাদের মুখে জাস্ট পাঞ্জাবিটা মানাচ্ছে না। যারা ঘটি হয় তারা যখন কোনো বাঙাল ভাষা বলে না, খুব ভালো অভিনেতা বাদ দিয়ে, সেটা যেমন শুনতে খুব কানে লাগে, ঠিক তেমনই এই যে পাঞ্জাবি ভাষা কিন্তু খুব ইজি ভাষা না, হ্যাঁ, সেটা বলতে যথেষ্ট বেগ পেতে হয় এবং সেটা একদমই এখানে বলতে পারেনি। ওই মাঝে মাঝে পাঞ্জাবি কিছু ফানি মিউজিক অ্যাড করে দেওয়া কিন্তু একটা ক্যারেক্টারকে পুরো পাঞ্জাবি মনে হওয়ানোর জন্য যথেষ্ট না, সেটা ভালো লাগেনি। ব্যাকগ্রাউন্ড মিউজিক ঠিকঠাক, খুব একটা ভালো বা খারাপ বলবো না। তো বেসিক্যালি আমার এই ভিডিওটা করার মুখ্য উদ্দেশ্য ছিল সিনেমাটা রিভিউ না, আমার ভিডিওটা করার মুখ্য উদ্দেশ্য ছিল এই যে ব্যাপারটা, একই ধরনের সিনেমা কেন বাংলা ইন্ডাস্ট্রিতে বারংবার তৈরি হয়ে যাচ্ছে, সেটাই বলার উদ্দেশ্য ছিল। আশা করি আমার দিকটা আমি ক্লিয়ারভাবে বলতে পেরেছি আপনাদের সামনে, আর বেশি কিছু বলার নেই। সিনেমাটা অতি অবশ্যই ব্যবসা সফল হয়েছে, রমরমিয়ে চলছে, হল পেয়েছে, এর কিন্তু 80% ক্রেডিট যায় এজেড অডিয়েন্সদের, কারণ এই সিনেমাটা পুরোপুরি এজেড অডিয়েন্সদের জন্য বানানো। আপনি যদি আমাদের বয়সী একটা ছেলে বা মেয়েকে বসিয়ে এই সিনেমাটা দেখান, তারা হয়তো প্রজাপতি দেখেছে বা হয়তো লাভ ম্যারেজ দেখেছে, তারা হুটহাট করে উঠে চলে যাবে।
আর বেশি কিছু বলতে চাই না, যারা একটু এজেড অডিয়েন্স তারা সিনেমাটা হলেই দেখতে পারেন, কিন্তু আমার মনে হয় না আমার মতো বয়সী যারা এই ভিডিওটা দেখছেন তাদের এই পার্টিকুলারলি সিনেমাটা ভালো লাগবে। এই বলে আমি আমার রিভিউ শেষ করছি। সিনেমাটাকে আমি রেটিং দিয়ে ছোটো করতে চাই না, কারণ সিনেমাটা আমার জন্য রেটিং ডিম্যান্ড করে না। একটা সিনেমা খুবই ব্যবসা সফল হলো বা বিনা প্রমোশানে এসে বা ইন্ডিতে আমি এটা বলবো না, একটা প্রডিউসিং সংস্থা আছে, একজন প্রথম ডিরেক্টর মানসী সিনহা থেকে প্রথম সিনেমা বানালো, তাই বলে সিনেমাটাকে ভালো বলে দেবো আমার ভালো না লাগা সত্ত্বেও, সেটা কিন্তু আমি করবো না। আমি আমার দিক থেকে অনেস্ট রাখলাম। এই ছিল আমার ওভারঅল টেক। আপনাদের যদি ওভারঅল সিনেমাটা দেখা গিয়ে থাকে আপনাদের কী বক্তব্য সেটা আমার সাথে ভিডিওর নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না, এবং আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরের ভিডিও। এখনের মতো টাটা, বাই।